গত বেশ কিছুদিন ধরে উদয়পুর মহকুমা এক নম্বর ফুলকুমারী এলাকায় সরকারি জমি দখল করার অভিযোগ উঠতে থাকে এলাকায়। অবশেষে সোমবার দিন এলাকা উপপ্রধান শেখর দাসের নেতৃত্বে সরকারি জমি দখল করার সময় এলাকার সঞ্জিত দাস ও তার ছেলে রাজেশ দাস প্রতিবাদ করতে থাকে। এই খবর পেয়ে এলাকার প্রধান ছুটে আসে ঘটনাস্থলে। এমন সময় প্রধানকে আক্রমণ করতে থাকে বেশ কয়েকজন লোক। এর প্রতিবাদ করতে থাকায় সঞ্জিত দাসকে ইট দিয়ে মাথায় আঘাত করা হয়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসে এলাকার লোকজন। নিয়ে যাওয়া হয় সঞ্জিত দাসকে গোমতী জেলা হাসপাতালে। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। সমস্ত ঘটনা বিবরণ দিতে গিয়ে সঞ্জিত দাস বলেন, উপপ্রধানের নেতৃত্বে তার উপর আক্রমণ করা হয়। এরা হলো শিবদাস, রামুদাস, লক্ষণ দাস ও প্রফুল্ল দাস। এই চারজনের বিরুদ্ধে পুলিশকে জানানো হয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেছে।
আমার বাড়ি ফুলকুমারী এক নং ফুলকুমারী ওয়াটার সাপ্লাইয়ের অপোজিট সাইডে। আমাদের পঞ্চায়েতের উপপ্রধান ওই একটা জায়গা নিয়ে এসে ওয়াটার সাপ্লাইয়ের জায়গা দখল করতে গেছে। প্রফুল্ল দাসের ছেলে মেয়ে সবাই লিয়া লোকজন লিয়া এসে ইয়া করতেছে, তো প্রধান ইয়াত বাধা দিছে, ওইটা তো সরকারি জায়গা, সরকারি জায়গা তোমরা এমন করতেছে কি লিগা। তো এই কথা কনে প্রধানের তারা চারজনে ধীরে বসে। আমি স্নান করতেছি, আমি স্নানের জিনিস ভিজা কাপড় নিয়ে এসে যা যে দিয়ে যে প্রধানের ধাক্কা দিয়ে ডেনে ফেলা গেছে, ফেলাই মারতেছে। তো তখন আমার ছেলে শিবেরে স্নান করে আমার তো গেছে, যাওয়ার পরে দিয়ে যে প্রধান কাকুরে মারতেছে। তো ঠিক কইছে, কয় তোমরা মুখে না কথাবার্তা কইবা, হাতাহাতি লিয়া করো। এই কথা কনে আমার ছেলেরও ধরে লাগছে। তো ছেলেটা আমি ছোটতাম গেছি পরে এরপর এই প্রফুল্ল দাস আমার পেছন দিয়া ইট দিয়া বাড়ি দিয়া মাথা ফাটলেছে, কোমর কোমর খুব পেন দিতেছে, কোমর ব্যথা আছে।
কি আপনার আপনার কি মারছে?
আমার মারছে প্রফুল্ল দাস আর ওর আর চার ছেলে, তিন ছেলে।
তারা নাম জানেন না ছেলেটি?
ছেলের নাম এমনি ডাক নাম জানি যে এক নাম শিবু, তারপরে
আপনার কি নাম?
আমার নাম সঞ্জিত দাস, রাজেশ দাস, কিষান দাস।
আপনার ছেলের কি নাম? আপনার এই বিষয়ে কি পুলিশে জানাইছে?
এটা আমি ঠিক জানছি না, এখন আমার তো থেকে হসপিটাল নিয়ে পড়ছে।
এখন আপনার আপনাকে হসপিটালে ভর্তি রাখছে না?
হ্যাঁ হ্যাঁ।
কিছুক্ষণ আগে তিনজন পেশেন্ট আছে, একজনের নাম প্রফুল্লচন্দ্র দাস, একজন রাজেশ, আরেকজন আমার কলিগ দেখেছি, ঠিক নাম বলতে পারছি না, আমার কলিগ দেখে গেছে। তো আমি যাকে দেখেছি প্রফুল্লচন্দ্র দাস, বয়স সেভেন্টি টু ইয়ার্স, ওনার মাথাতে আঘাত লেগেছে। তো তারপর আমি সিটি স্ক্যান করাই, এখন ভর্তি রেখেছি ওয়ার্ডে, সার্জারি ওয়ার্ডে। সার্জন এসে দেখে ট্রিটমেন্ট করে, কনজারভেটিভ ট্রিটমেন্ট যা দেওয়ার আমি দিয়ে দিয়েছি।
কীভাবে স্যার মাথা ফাঁসা বা কোনো?
মাথায় একটু শুনতে পেয়েছি যে পারিবারিক কিছু ঝামেলার কারণে মাথাতে আঘাত লেগেছে, ওরা অপোনেন্ট পার্টি মেরেছে, মাথাতে আঘাত করেছে ভারী কিছু দিয়ে।
বর্তমানে কি গোমতী জেলা হাসপাতালে চিকিৎসা দিন?
হ্যাঁ।
বর্তমানে কি গোমতী জেলা হাসপাতালে?
হ্যাঁ, গোমতী জেলা চিকিৎসা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.